হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Rs Rimon khan আপনাদের সাথে। সো গাইজ, আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। গাইজ, বেসিক্যালি এখন আমি আছি Narsingdi তে, আর আজকে আমরা Narsingdi তে ঘুরে দেখবো ড্রিম হলিডে পার্ক। ঢাকা থেকে কিভাবে আসবেন, কোন বাসেই বা আসবেন, সবকিছু খুঁটিনাটি তথ্য দিব আজকের এই ভিডিওতে। তো গাইজ চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই।
আজকে আমাদের যাত্রাটা শুরু হচ্ছে ঢাকা গুলিস্তান ফুট ওভার ব্রিজের নিচ থেকে। তো আমরা যে বাসটাতে করে যাব এটা হলো বিআরটিসি পরিবহনের এসি বাস। আপনারা চাইলে নন এসি বাসে যাইতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 150 টাকা করে। আর এসি বাসে গেলে সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 180 টাকা করে। ঢাকা থেকে নরসিংদী যেতে 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগবে। আর এই পুরো জার্নিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ Narsingdi র রাস্তাগুলো অনেক বেশি সুন্দর, যা আপনার মনকে অনেক আকর্ষণীয় করবে। রাইট now guys, এখন আমরা আছি পাঁচদোনাতে। মেবি বাসের কন্ডাক্টরে বললে আপনারা ঠিক এই জায়গাতে নামাই দিবে। এর পাশেই দেখতে পারবেন ড্রিম হলিডে পার্কের মেইন গেট।
আপনারা বাস থেকে নেমে সরাসরি মেন রাস্তায় যে গেটটা আছে ওই গেটটা দিয়ে ভিতরে আসবেন। ভিতরে একটু ভিতরে আসলে আরেকটা গেট পড়বে। আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে পার্কিং এর জায়গা, এটা হচ্ছে পার্কিং এর জায়গা, আর এটা হচ্ছে মেইন গেট। এখানে লেখা রাখছে আর কি ঈদ মোবারক। ফার্স্ট অফ অল আমাদেরকে আগে টিকিটটা কেটে নিতে হবে। তো চলুন আমরা টিকিট কেটে নিই আগে। রাইট now আমরা টিকিট কাটছি। টিকিটের মূল্য হচ্ছে জন প্রতি 320 টাকা করে, আগে ছিল মনে হয় 350 টাকা করে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
ভিতরে প্রবেশ করার পর আপনাদের চোখে পড়বে সুন্দর একটা পৃথিবী, যা আপনাদেরকে welcome করবে। ঠিক এর পাশেই দেখতে পারবেন সুন্দর একটি ম্যাপ, যা দেখে আপনারা সঠিক গাইডলাইন মেনে ভ্রমণ করতে পারবেন।
গাইজ রাইট now আমরা এখন ভিতরে প্রবেশ করছি ড্রিম হলিডে পার্কের। আর এদিকে আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে হচ্ছে বাচ্চাদের আর কি খেলাধুলা করার জন্য ঘোড়া পারতেছেন। এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলাধুলা করার জন্য। আর এই রাইডটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য। আর মূলত ড্রিম হলিডে পার্ক হচ্ছে আপনাদের খেলাধুলার জন্য বা বিভিন্ন রকমের রাইড পাওয়া যায় এখানে। তো আমরা যাব সামনের দিকে এখন। তো আমরা এখন একেবারে ভিতরের দিকে চলে আসলাম। আর এদিকে হচ্ছে সব বাচ্চাদের রাইডের জন্য, একটু দেখাই আমি। সবগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলাধুলার জন্য। আবার এ সাইডও আছে, এ সাইডও হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য। পুরোটাই আর কি রাইড দিয়ে ভর্তি ড্রিম হলিডে পার্ক। তো আমরা এখন ওই দিকে যাব, সামনের দিকে। আমরা একবারে ভিতরের দিকে চলে আসলাম। আর এদিকে হচ্ছে সবগুলো খেলাধুলার জন্য আর কি রাইড করার জন্য। আর এদিকে আমার এই সাইডে একটা হচ্ছে পুকুর, আর আমার এই সাইডে হচ্ছে আরেকটা পুকুর। আর দেন সব মিলে আর কি পার্কটা অনেক সুন্দর। আর যেহেতু অফ সিজন চলে গেছে এই কারণে আর কি লোকজন একটু কম, তারপরেও মোটামুটি ভালো লোকজন আছে। আর
সব মিলিয়ে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে একটা রাক্ষস, এই রাক্ষসের পেটের ভিতর দিয়ে মিনি একটা ট্রেন চলে, যা আপনাদের শিশুদেরকে অনেক বেশি আনন্দ দিবে। যেহেতু এটা অফ সিজন, এই কারণে ড্রিম হলিডে পার্কের কর্তৃপক্ষ কম বেশি সবকিছু রাইডে বন্ধ রাখছে। হাতে গোনা কয়েকটা রাইড আপনারা খোলা পাবেন এখন আসলে। একটু হেঁটে হেঁটে চলে যাব আমরা সামনে। আর আমার সামনে বেশ কয়েকটা রাইড রাখা আছে, আপনারা চাইলে এগুলোর উপরে উঠে দেখতে পারেন কোন রাইডটা কিভাবে করে। দেন আমার সামনে আপাতত কোনো লোকজন নাই এখন।
যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রাইড আর কি, নৌকার মতো আর কি, আবার বাইক উপরে দিয়ে রাখছে, বাইকের উপরে বসে আপনি রাইড করতে পারবেন আমার পিছনে। আর আমার সামনে ঠিক ওই সামনে হচ্ছে ট্রেনটা, যদি আপনাদেরকে একটু দেখাই আমি। ট্রেনটা দেখতে পাচ্ছেন, আপাতত কিন্তু এটা বন্ধ, লোকজন কম এই কারণে আর কি বন্ধ আছে। এদিকে কিছু মানুষ দেখা যায়, দেন এদিকে আবার দুজন আর কি সেলফি তুলতেছে। আর এটা হচ্ছে মূল রাইড, এটা আর কি বন্ধ এখন, লোকজন তেমন একটা নাই। চলে আসলাম, এখন দেখবো আমরা হরিণ। আর আমার সামনে ঠিক আছে হচ্ছে একটা পুকুর, আর পুকুরের সাইডে হচ্ছে আর কি আপনার হরিণ আছে, আর বক আছে, আবার হাঁসও দেখা যায় আর কি। এটা পুরাটা আর কি হরিণের জন্য। এই যে মূলত এই পার্কটাতে আপনারা আসলে অনেক কিছুই দেখতে পারবেন আর কি, অনেক কিছু দেখার মতো আছে। সব পার্কের থেকে আর কি এই পার্কটা একটু আলাদা। এখানে হচ্ছে মূলত আপনার সবগুলো আর কি রাইড দিয়ে ভর্তি, সব বাচ্চাদের আর কি খেলাধুলার জন্য। আর এই সাইডে যদি আপনাদেরকে দেখাই একটু, এই সাইডটা পুরাটা কিন্তু দেখার মতো জিনিস আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো দেখার জিনিস, আপনারা আসলে দেখতে পারবেন। এই ছোট্ট একটা পুকুরের মধ্যে কত কিছু জিনিস বানায় রাখছে গাইস দেখার জন্য, আপনারা আসলে দেখতে পারবেন। এই মাথা থেকে আমরা স্টার্ট করছি, দেন এই মাথায় আসলাম আর কি পুকুরের। দেন এই সাইডে আবার আর কি বানর দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখা যায়। ঠিক ওই মাথা থেকে আসলে এই সাইডে আর কি বানরের খাঁচায় যে বানরের বাচ্চা। সাথে সাথে আপনারা দেখতে পারবেন দেশি মুরগি, আবার বিদেশি মুরগিও রাখছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগি আমাদের, এই যে মুরগি। তো আমরা এখন দেন ওই সাইডে যাব, ওই সাইডে যা দেখি আর কি দেখা যায়। আর গাইজ এই পার্কটা কিন্তু অনেক বড়, আপনাদের ঘুরতে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা লাগতে পারে। তো আমরা এখন ওই সাইডে যাব। রাইট now আমরা এখন পুকুরের এই মাথায় চলে আসলাম। যখন আপনারা স্টার্ট করবেন পুকুরের ওই মাথা থেকে, ঠিক আপনারা গোটা পুকুর আস্তে আস্তে অনেক কিছু জিনিস দেখতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো মিনি পদ্মা সেতু আর হচ্ছে রকেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি পদ্মা সেতু, আর ওই যে ওই আমার ঠিক ওই সাইডে হচ্ছে রকেটটা, মিনি রকেটটা। আর এই পুকুরের মধ্যে গাইজ অনেক কিছু জিনিস আপনারা দেখতে পারবেন। আর ঠিক আমরা যখন ওই মাথা থেকে আসছিলাম তখন পুরাটাই আর কি জিনিস দিয়ে আর কি ভর্তি, আপনারা সবকিছু জিনিস দেখতে পারবেন এই পুকুরের মধ্যে। তো গাইজ রাইট now আমরা আবার হাঁটতে হাঁটতে একটু আগাইলাম। দেন আর আজকের গাইজ ওয়েদারটা একেবারেই কড়া, একেবারেই কুল। আর আজকে রোদ টোদ নাই, সকালবেলা যখন বাসা থেকে বেরিয়েছি তখনও তেমন একটা রোদ ছিল না। দেন এখন আসছি ড্রিম হলিডে পার্কে, তেমন একটা রোদ নাই। আর এখানে আমার কি পুলিশ আঙ্কেল দাঁড়ায় রয়েছে আর কি, রাইড দেখাচ্ছে উনি। করতেছেন এই যে পুলিশ আঙ্কেল দাঁড়ায় রয়েছে, আপনাদেরকে দেখাই দিতেছে যে আপনারা এই দিক দিয়ে যান। আর দেন গাইজ এই পুকুরটার মধ্যে যে গাইজ কত কিছু দেখার মতো গাইজ, আপনারা আসলেই দেখতে পারবেন জাস্ট ভিউটা। আর পুরো পার্কটা অনেক সুন্দর গাইজ, আপনারা যখন আসবেন তখন ঠিক দেখতে পারবেন। এই যে পুকুরটার মধ্যে আরো কি অনেক কিছু বানাইতেছে, এখনো আর কি কাজ চলতেইছে। আর যে কাজ এরা স্টাফ রাখবে তেমন একটা না, কাজ চলতেইছে এখনো, আরো সামনে ভালো করবে পার্কটা। গাইজ ঠিক আমরা এখন পুকুরের লাস্ট মাথা, আর এখানে কিছু ময়ূর পাখি রাখা আছে, আপনাদেরকে দেখাই। অনেক ধরনের আর কি ময়ূর পাখি রাখা আছে। এখানে যে ময়ূর পাখিগুলা, এটা কি পাখি গাইজ আমি চিনতাছি না, আপনারা কমেন্ট করবেন। এই যে সাদা ময়ূর, তারপর ইয়া ময়ূর, সব ময়ূর পাখি আর কি এখানে রাখা আছে। আমরা এই যে ওই জায়গা থেকে হাঁটা শুরু করছি, দেন এটা পুরোটাই আর কি ঘুরলাম। দেন আপনার এই পুকুরটা কিন্তু পুরাটাতে, এটা পুকুর বলা যাবে না গাইজ, এটা হচ্ছে একটা নদী, নদীর মতো পুরো পার্কটা জুড়ে হচ্ছে এই নদীটা। তো আমরা এখন ওইদিকে যাব। দেন ফার্স্ট আকর্ষণ হচ্ছে গাইজ এটা হচ্ছে সুইমিং পুলটা। এখন আমরা সুইমিং পুলে যাব। এদিকে চলে আসলাম। আর গাইজ এখানে তেমন একটা লোকজন নাই। এক মামার সাথে আমার কথা হইলো যে এখানে নাকি সবকিছুর আর কি দামটা একটু বেশি, সবগুলা রাইডের দাম বেশি, দেন টিকিটের দামটাও বেশি। টিকিটের দাম হয়তো বা 30 টাকা কমাইছে, দেন এই কারণে আর কি লোকজন নাই। সিজন সময় আর কি অনেক লোকজন আসে, আর অফ সিজন তেমন একটা লোকজন নাই। সুন্দর। আর এদিকে হচ্ছে একটা ছোট্ট একটা পাহাড়। দেন এই সাইডে কিছু মানুষ দেখা যায় গাইস, এখানে তেমন একটা মানুষজন নাই। এদিকে দেখেন মামা একবারে ডাঙ্গা একবার কোমর ভাঙ্গা দিছে। তো আমরা এখন ওই সাইডে যাব। আপনার ড্রিম হলিডে পার্কের যে মেইন আকর্ষণ এটা হচ্ছে সুইমিং পুলটা। তো আমরা এখন সুইমিং পুলে যাবো। আর সুইমিং পুলে কিন্তু উড়াধুরা গান বাজতেছে। তো আমরা এখন সুইমিং পুলে যাব। এটা হচ্ছে একটা ছোট্ট একটা মিনি লঞ্চ, আপনারা এগুলো স্পিড বোর্ড চড়ে কিন্তু রাইড দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের 200 থেকে 250 টাকা পর্যন্ত লাগতে পারে। দেন এ সাইডে কিন্তু তেমন একটা লোক নাই, সব মানুষ কিন্তু সুইমিং পুলের ওখানে গোসল করতেছে। তো যেটা কিন্তু একটা ছোট্ট একটা মিনি পার্ক, এখানে ফুলের গাছ, দেন অন্য ধরনের রাইড, এখানে আর কি পুরাটাই রাইড দিয়ে ভর্তি গাছ। আর সামনে আমার একটা লঞ্চ আছে, আপনাদেরকে দেখাই একটু। দেখতেছেন, এটা হচ্ছে মিনি একটা পার্ক আর কি, এখানে অনেক ধরনের রাইড আছে, এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমার ঠিক সামনে একটা লঞ্চ আছে, এটা আপনাদেরকে দেখাবো একটু। এই লঞ্চটা কিন্তু আসলেই চলে না, এটা হচ্ছে একটা খাবার রেস্টুরেন্টের আর কি, এর ভিতরে খাওয়া দাওয়া সব আপনারা করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই আমি। কিন্তু আরেকটা হচ্ছে পুষ্কুনি আর কি বলা হয়, এটা একটা ছোট একটা পুষ্কুনি। দেন এর উপরে কিন্তু আবার লঞ্চটা, এখানে আপনারা আসলে খাওয়া দাওয়া করতে পারবেন, অনেক কিছু আছে এর ভিতরে। গাইজ আমাদের এখানে মোটামুটি দেখা দেখি শেষ। তো আমরা এখন যাব মূল আকর্ষণ যেটা সুইমিং পুল। তো আমরা এখন ঠিক ওইখানে যাব। মূলত লোকজন সব ওই জায়গায় আছে আর কি, যে কয়টা লোক এই পার্কের ভিতরে আছে, দেন সবাই গেছে আর কি সুইমিং পুলে, ওখানে অনেক মজা হচ্ছে। তো চলো আমরা এখন সুইমিং পুলে যাব। আপনাদেরকে একটা টিপস দেই গাইজ, আপনারা সিজন সময় আসবেন না বা ঈদের সময় বা ইয়া, তখন কিন্তু আপনাদের অনেক টাকা খরচ পড়ে যাবে। দেন আপনারা অফ সিজনে আসবেন, যেমন আমি আসছি অফ সিজনে, তাহলে আপনাদের কিছুটা টাকা হলে সেভ হবে। তো আমরা এখন যাব সুইমিং পুলের উদ্দেশ্যে। আমরা যেখান থেকে শুরু করছিলাম হাঁটা, দেন আবার ওই জায়গায় আসলাম। দেন আপনাদের জায়গাটা একটু দেখাই আমি। পার্কে ডুববার পর দেন আমরা এখান থেকে আর কি যে দুইটা ড্রাগন দেখতে পাচ্ছেন, দেন আমরা এখান থেকে হাঁটা শুরু করেছিলাম। দেন এখান থেকে আর কি পুরো পার্কটা ঘুরে দিয়ে আবার এই জায়গায় চলে আসলাম। তো আমরা এখন যাব হচ্ছে আপনার সুইমিং পুলে, যেখানে মানুষ গোসল করতেছে। দেন এটাই হচ্ছে ওয়াটার পার্কের গেট। তো আমরা এখন ওয়াটার পার্কে যাব। এটাই হচ্ছে ওয়াটার পার্কের টিকিট কাউন্টার। এখানে টিকিট হচ্ছে জন প্রতি 350 টাকা করে। দেন আমরা আগে ফার্স্ট অফ অল টিকিটটা কেটে নেই। আমরা টিকিটটা কেটলাম, গেটের টিকিট ডুবা মূল্য হচ্ছে 350 টাকা, 20 টাকা। দেন এটার দাম হচ্ছে আবার 350 টাকা করে। ওয়াটার মানে গোসল করতে পারবেন আপনারা। তো এখন আমরা ভিতরে যাব। গাইজ রাইট now আমরা এখন ভিতরে। গাইজ এখানে বললাম না যে সবকিছুর দামটা একটু বেশি। গেটের মূল্য হচ্ছে, টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 320 টাকা করে। দেন এই ওয়াটার পার্কে আপনার গোসল করার জন্য দিতে হবে 350 টাকা করে। সব কিছুর দাম বেশি গাইজ। আর বললাম না যে সব লোক এই জায়গায় গোসল করতেছে, তো আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এখানে কিন্তু অনেক ধরনের রাইড আছে। দেন আপনি শুধু গোসল করতে পারবেন 350 টাকা দিয়ে, এর বেশি কিছু করতে পারবেন না। দেখেন কতটা বাটপারি করতেছে এরা। আর এখানে তেমন পরিমাণের লোক যেটা আশা করছিলাম আর এমন অতটা লোক নাই। সামনে আর কি লোক আছে অনেক, সাউন্ড অনেক বেশি, এই কারণে কথা বলা যাচ্ছে না। একটু আমরা সামনের দিকে যাই। গাইজ, আপনারা ওয়াটার পার্ক থেকে বের হয়ে আসার পর অনেক কিছুর দোকান পেয়ে যাবেন খাওয়ার জন্য। তো মূলত বাইরে যেগুলো আমরা খাই দেন এগুলাই আপনারা খেতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটুখানি বেশি। আপনাদেরকে দোকানগুলো আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে কিছু দোকান, দেন আবার এই সাইডে আছে কিছু দোকান, আর আপনারা চাইলে এখানে বৈশা খেতে পারেন। আমরা ওয়াটার পার্ক থেকে বের হয়ে চলে আসলাম বাইরে। দেন ভাবছিলাম যে গোসল করব, তো গোসল করার মতো পানিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তো আপনারা চাইলে গোসল করতে পারেন। আর গাইজ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে যত পরিমাণের রাইড আছে আর কি সবগুলোর প্রাইসটা একটুখানি বেশি। দেন আপনারা যদি অফ সিজনে আসেন সেই ক্ষেত্রে একটু হয়তো বা কম পাবেন। আর গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার নেক্সট কোনো ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।